আসসালামু আলাইকুম। আজকে বছরের প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর উপলক্ষে অনেকেই অনেক কিছু খাচ্ছে, তাই আজকে রাত্রে আমি একটু খিচুড়ি রান্না করলাম গরুর মাংস দিয়ে আর সবজি দিয়ে, পোলাও চাল ডাল এগুলো দিয়ে আমি খিচুড়ি রান্না করলাম। প্রথমে আমি একটা কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি এখানে সব রকমের মশলা দিয়ে গরুর মাংসটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটা খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে প্রায় বিশ তিরিশ মিনিট কষিয়ে তারপরে আমি ধুয়ে রাখা সবজিগুলো আর পোলাও চাল ডাল দিয়ে দেব। এই যে আমি সব কিছু দিয়ে দিলাম এখানে, সবজি, পোলাও চাল, ডাল। এখন আমি মাংস কষানো মাংসের সঙ্গে এগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আমি এখানে সব রকমের সবজি দিয়েছি, ফুলকপি, টমেটো, গাজর, সিম, আলু। এখন আমি কষানো মাংসটার সঙ্গে সবজিটাকে এবং পোলাও চাল সব কিছু একসাথে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কষানোর মধ্যেই রান্নার আসল স্বাদ লুকিয়ে থাকে। খুব ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে আমি পরে পানি দিয়ে দেব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমার প্রায় সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। মাঝখানে আমি আমার হাতে বানানো ঘি দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ্ট হয়ে গেছে। দেখুন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নতুন বছর উপলক্ষে খিচুড়ি রান্না খাওয়া, বাসায় বসে নিজেরা উদযাপন করছি।
এখন আমি ডাল ঘুটনির সাহায্যে একটু ভালোভাবে খিচুড়িটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জীবনে সুখ আনন্দ বয়ে আনুক এই বছর। সবাইকে ধন্যবাদ।